মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের পৌর মার্কেটের সামনেই ককটেলের বিস্ফোরণ ঘটেছে। দেখুন, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে পুরো এলাকা। কিছুক্ষণ আগেই ওই বাস স্ট্যান্ডের অদম্য একাত্তরের সামনে পরপর দুইটি ককটেলের বিস্ফোরণ ঘটেছিল। এদিকে বারুদের গন্ধ আসতেছে, মানুষজন আতঙ্কিত হয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে। মাত্র ওই তিনটি ককটেলের বিস্ফোরণ ঘটলো। নয়টা চুয়ান্নর দিকে দুটি ককটেল একসাথে এবং দশটা বিশে পৌর মার্কেটের এদিকে আরেকটি ককটেলের বিস্ফোরণ ঘটলো। অদম্য একাত্তরের সামনে যেখানে দুইটি ককটেল বিস্ফোরণ হয়েছে, এর কয়েকদিন আগেও কিন্তু একই জায়গায় ককটেলের বিস্ফোরণ ঘটেছিল।
আমরা ছিলাম হলাম রাজ হোটেলের সামনে, এখানে পুলিশ প্রশাসনের ভাইরাও ছিল। হঠাৎ করে আপনার দুইটা বিকট শব্দ হওয়ার কারণে আমরা পুলিশ প্রশাসন ভাইয়ের সাথে এখানে আসছি। আসার পর দেখতে পারলাম একজন পথচারী রিক্সা চালক এখানে আহত হয়েছে। এই যে তার নমুনা, তার পা ফেটে গেছে, ইনজুরি হয়েছে, তার ব্লাড বের হইতেছে, তাকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এখানে যখন আমি আসলাম, আসার সাথে সাথে মানে রিক্সাতে নাইমা সারতে পারি নাই, এত মানে ধাপ ধাপ দুইটা ককটেল মাইরা চলে গেল আর কি। তো বিষয়টা হলো আসলে এতটুকু একটা সম্মুখীন জায়গা, যে জায়গায় কোনো নিরাপত্তার কোনো মানে কিছু নাই। যেমন এখানে যেমন পরপর দুই দিন এরকম ঘটনা ঘটলো, বিষয়টা এখানে আসলে দরকার আমাদের সিসি ক্যামেরা, বাস স্ট্যান্ডে পুরোটাই সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে খুবই দরকার, এটা আমাদের দাবি এবং জনগণের নিরাপত্তার জন্য এটা খুবই প্রয়োজন।
আমাদের এটা হচ্ছে মানিকগঞ্জের মেইন পয়েন্ট, এটা হচ্ছে মানিকগঞ্জের প্রাণকেন্দ্র বলা যায় আর কি। এইখানে আমাদের একটা সিসি ক্যামেরা নাই। যদি এখানে আজকে সিসি ক্যামেরা থাকতো, আমি মাত্র এখান দিয়ে হাইটে গেছি, যদি এইখানে সিসি ক্যামেরা থাকতো তাহলে দেখা যেত যে ইনস্ট্যান্ট একটা পদক্ষেপ নেওয়া যেত।
স্থানীয়দের সাথে কথা বললাম, তারা দ্রুত মানিকগঞ্জে সিসি ক্যামেরা জোরদার করার দাবি করেছেন।